Hello, welcome to our new vlog. তো আজকের ভ্লগটা শুরু হচ্ছে সকাল থেকে। তো সকাল থেকে সারাদিন আমি কি কি করলাম আর কি কি করবো সবটাই কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো ভ্লগটা শুরু করা যাক।
ভাত মাখছি,
কেন এখন
খাবো।
তো এখন বসে আছি, স্নানে যাব, মা খাইয়ে দিল। তো স্নান থেকে এসে আবার গল্প হচ্ছে। চলো টাটা। তো মা কি করছো?
ফুলকপি কাটছি, ফুলকপি দিয়ে আলু ফুল।
আচ্ছা, কিন্তু ফুলকপির সেই পছন্দ ব্যাপারটা যাচ্ছে না। শীত যতদিন থাকবে ফুলকপি ব্যাপারটা সবকিছুতেই থাকবে, তাই তো?
হ্যাঁ, না আমার তো সেই লাগে।
ঠিক আছে, আমারও। ওই শীতকালে রোদ পোহাতে কিন্তু দারুণ লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। স্নানের পরেই চলে আসি বাগানে, বাগানে এসে মার বাচ্চা কি সুন্দর শুয়ে আছে। শীতের ফুরফুরে দুপুরে রোদ তাপাচ্ছে, রোদ তাপিয়ে তাপিয়ে ঘুমোচ্ছে দুজন। আর আমাদের বাড়িতে এখন এত বিড়ালের আনাগোনা হয়েছে। এটা হচ্ছে আমাদের পুষি, আর এই পুষির ছানাপোনা। পুষির কিন্তু আরো প্রচুর ছানাপোনা রয়েছে, তাদেরকে এখন দেখা যাচ্ছে না, থাকলে অবশ্যই দেখাবো। এই আশেপাশে কোথাও আছে, মানে বাড়ি ভরে গেছে পুষির ছানাপোনা দিয়ে। ভালোই লাগে বেশ, ওদের সাথেও সময় কেটে যায়। যাবো লাঞ্চ করতে। মা দেখি কি লাঞ্চ করেছে আজকে, তোমাদের সাথেই সবটা শেয়ার করব। চলো আজকে দেখে নেই মা কি কি রান্না করেছে। আজকে মনে হচ্ছে এত কিছু রান্না নিরামিষের মধ্যেই। প্রথমেই রয়েছে এখানে ডাল, সবজি দিয়ে ডাল রয়েছে। তারপর এখানে রয়েছে আলু ফুলকপি রসা, তারপর রয়েছে এখানে স্যালাড, তারপর রয়েছে এখানে একটা সবজি, তারপর এখানে রয়েছে গতকালের পনির, তারপর রয়েছে এখানে পাঁপড় ভাজা, তারপর এখানে রয়েছে করে মানে এই দিনটা আর কি, শীতের পরে যে দিনটা আসে বসন্তকাল, আমার কিন্তু দারুণ লাগে। তোমাদেরও কি তাই লাগে? কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগে। হালকা হালকা রোদ, চারিদিকে পাখির ডাক, পাতা ঝরার মরশুম। একটু কবিতা বলে ফেললাম, যাই হোক। মানে ওয়েদারটাই একটা আলাদাই একটা শান্তিপূর্ণ একটা ওয়েদার, আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদেরও কি তাই লাগে? তাহলে জানিও। তাহলে চলো আর কি, যাই হোক, আমার গানের ভিডিও, রিলস, শর্টস সব কিন্তু আসতে থাকবে। তোমরা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, ফলোটা খুব তাড়াতাড়ি করে দিও যারা এখনও করোনি। তো যারা করেছো তারা তো দেখতেই পারছো।